যাও। নাগরদোলা চড়বে? হ্যাঁ, চলো। লিচু ধরেছে দেখেছো? এই যে একটা, দুটি, তিনটে লিচু ধরেছে খালি। আর যাও।
লিচুর আবার মুকুল হয়?
তে লিচুর মুকুল হয় না?
চারটা।
চারটে ভালো ধরে নিয়ে বেরো।
5, 6, 7, 8।
ওই চলন বিল, চলন বিল পার্কে সুন্দর ব্রিজ। চলো ব্রিজ দিয়ে ঘুরে যাই। ওমিন দিয়ে চলে যাবো, চলো।
কোথায়?
ব্রিজ দিয়ে হাঁটে।
ব্রিজ দিয়ে কোথায় যাবো?
ওই মুরাদ চলে যাবো দেখো নি। ব্রিজ যাত্রী তো ভালো। আমরা এখন চলন বিলের মধ্যে ব্রিজে উঠতেছি।
তুমি আগে যাও।
না, আমি ভিডিও করছি তো তোমাকে। যাও যাও রিজা, আমার দিক তাকাও, যাও। ভয় নাই, এটা শক্ত, ভাঙবি না তো। এটা কি বাঁশের ব্রিজ পাশে? যাও, পাকা ব্রিজ দাদু, যাও। খেলে হাঁটো, দৌড় দাও, দৌড় দাও, দৌড় দাও। হ্যাঁ, দেখো কত সুন্দর ব্রিজ। দৌড় মারো, দৌড় মারো, আমি ভিডিও করি। না তো আসতে গেলে হবে না রোদের মধ্যে। তুমি আগে যাও তো, আমি তো তোমাকে ভিডিও করছি না। এদিক তাকাও একটু, এদিক ঘুরো, আরও ঘুরো। মেরে এখন ব্রিজ পার হবে, চলো। কিরম করে হাঁটে, দৌড় দিতে পারো না। এই দেখো এইভাবে এসো, দৌড়ি।
আরে দাদা,
তো চলো ঘুরো, তুমি যেতে পারবে না, ভয় পাচ্ছ তুমি। কিসের ভয়ের উপর দিয়ে যেতে আবার? আমার এই চলন বিলে দেখো মধ্যে রাস্তা, ধান আর ধান, যতদূর চোখ যায় সবুজে ঘেরা। দাঁড়াও, প্রকৃতি, ধান আর ধান। দাঁড়া হচ্ছে, দাঁড়া, যেদিকে তাকাবে শুধু ধান আর ধান জপাবে। চলন বিলে খাদ্য ভাণ্ডার।